এই রমজান মাসে বললো আমি তো আর শয়তানি করবার পাবো না। আমি যে এতদিন ধরে এত মানুষের জাইরামি শিখাইলাম, এই রমজান মাসে কি ওরা জাউরামি করবার পাবো? ওরা যদি জাউরামি না করে আমি তো মইরা যামু। আমার তো এখন চিন্তা হইতেছে, এই রমজান মাসে যদি ওই শয়তানি চালাবার না পায় তাইলে তো আমি শেষ।
আহারে, খারাপ মুখটা কি শান্তি।
হ্যাঁ, ওই খাড়াই মুততাছে। আমার সে বড় শয়তান, এর তো পুরা রমজান মাসের দায়িত্ব দিয়ে যান।
বুঝি না, মাইনছে বইয়া মুতাকে খারাপ মুতলে কত সুন্দর মুডটা ক্লিয়ার হইলো।
হ্যাঁ, এটা আঙ্গর বংশধর। বন্ধু, এ বন্ধু, বন্ধু।
এই কেডা কেডা?
বন্ধু, এই যে আমি তোর বন্ধু।
দূর যা, তুই আমার কি আর বন্ধু? আর কার বাড়ির ভাত চুরি করবে গেছিলি? এই যে মুখের মধ্যে কালিমালি লাগানি আছে।
এই যা, আমি কি ভাত চুরি করিনি? আমি তো শয়তান।
তোর যা বল চোদা, তারপর কেন আসবি না, তোর চেয়ে বড় শয়তান আর আমি।
তুই তো আমার চেয়ে বড় শয়তান। আমি এই পুরা রমজান মাসের দায়িত্ব তোরে দিয়া যাবো। বন্ধু, তুই তো প্রাণের বন্ধু, তুই কি কি শয়তানি করছস?
আরে জীবনে তো বহুত শয়তানি করছি। আচ্ছা এগুলো কথা বাদ দে, চল একটু বই। আরে এই যে গাটি গুটি লিয়ে কই যা সেগুলা?
আরে বন্ধু, কোনো হানে তো যাবো না, রমজান মাসে পড়ছে, বেহি তো নামাজ কালাম পরে, আমি তো এখন শয়তানি করবার পাই না। আরে বন্ধু আর কইস না, এখানে দুই চড়া চাবি লয়ে আইছি, এক চড়া নতুন চকচকা আর এক চড়া জমকার দইরা শেষ।
আচ্ছা সবই তো বুঝলাম, এই নতুন আর পুরান চাবি দিয়ে কি করস?
আচ্ছা হন তাইলে, এই চাবিগুলো আছে না, যারা নামাজ কালাম পড়ে রোজা রাখে ওগুলো আমি প্রত্যেক দিনই মারি, কিন্তু কাজ করে না। আর যেগুলা জং ধরে গেছে না, ওগুলা যা করে মারছি ওগুলা চাবি জং ধরে গেছে।
আচ্ছা বন্ধু সবই তো বুঝলাম, এই রমজান মাসটা থাউন জান না?
আরে না রে, থা সম্ভব না, এই এক মাসে তো আমার বাইন্দা আরবো।
আরে সমস্যা নাই, বাইরে না থাকবার দিলে তুই আঙ্গুল বাইরে থাকবি।
আচ্ছা 3 ইঞ্চি একটা চাবি আছে, আমি এটা তোর মাইরা যাই গা, এই রমজান মাসটা তুই টেকেল দিতি, আমি যাই আমগা।
তুই পরে তো 3 ইঞ্চি চাবি লিয়া, তো 3 ইঞ্চি চাবিতে আমি আরো বড় চাবি লিয়ে ঘুরি। আচ্ছা বন্ধু তুই কি শয়তানি করলি এতদিন?
আচ্ছা হুন তাহলে, এই যে তখন মতো কিছু কচিগুলারে দইরা আমি এই যে রমজান মাসে নামাজ কালাম না পড়বার দিয়া পার্কে ঢুয়াই দেই। আচ্ছা বন্ধু, তুই তাহলে কি করস?
আমি কি করি ওইটা শুনবি? মানুষ পার্কে যায় না, পার্কে তো জানো কি করে, ওই যে ইটিস পিটিস করে না, আমি ওরে ধইরা হয় কট দিয়া দে, কট দিয়া টিয়া নেই, আর নইলে ভিডিও বানায় ফেসবুকে ছাড়ে দেই।
কি রে লিওন এখনো আয় না? হেই কি রে আইসস, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আইছি, চল চল নামাজটা পড়ে আই রে, দেরি হয়ে গেছে।
আচ্ছা লিওন ভাই, আমরা তো দুজনে যাইতাছি, তাহলে মেয়েদের নিয়ে যাই।
হ্যাঁ। হ্যাঁ। ওরে তো নেওয়ার দরকার রে, কিন্তু ও যে শয়তান, ও যে বড় শয়তান, ও তো যাবা চায় না।
এইটা তো আবার হয়।
চল দেই যাই, যদি যাই।
চল চল।
আচ্ছা বন্ধু, তুই যাবি গা? আর কিছুক্ষণ থাক, আমার দুইটা বন্ধু আছে, ওগুলো কল টল দেই, আবার কই ওগুলো চাবিটা মেরে দিই।
আচ্ছা বন্ধু, তুই তো কথা খারাপ কস নাই, লাস্ট চাবিটা আমি ওকে মাইরা দিই। ফোন দে, ফোন দে, তাড়াতাড়ি ফোন দে।
আচ্ছা।
এ মেহেদি।
আচ্ছা বন্ধু, এই দেখ দেখ, ওরা আয় পড়ছে, ওরা আয় পড়ছে।
কি রে, কার লগে কথা কয়?
বন্ধু, ওরা তো ওরা দেখ পারবে না।
কি রে, কিছু বুঝতাছি না।
তুই আবার বাইসা উঠিস না কই? আচ্ছা, বাইসা উঠলে কিন্তু দেখে আসবো ওরা।
আচ্ছা, আমি বাইসা উঠবো না। আল্লাহ, ভালা মানুষ হ্যাঁ পড়ছে। বন্ধু তুই থাক, আমি গেলাম গা।
এ বন্ধু, এ বন্ধু, যাইস না, এ বন্ধু, এ যাইস না।
কি রে, কার লগে কথা কইতাছে, কিছু বুঝতাছি না, কেউ তো নাই অনুকা।
বন্ধু, এ বন্ধু, যাইস না, থাক আর কিছুক্ষণ, চাবিটা মাইরা দিয়া যাও করে।
কি রে, কার লগে কথা কস তুই? কেউ তো নাই অনুকা।
যাইস না রে।
কিছুই তো বুঝতাছি না।
না বন্ধু, থাউন যাবো না, তোর লাগে ভালা মানুষ হয়ে পড়ছে। তুই এই রমজান মাসে টেকেল দে, আমি যাইগা।
তোর বদলে আমি টেকেল দিমু না, তুই আমার টিয়া দিবি, তোর বদলে আমি টেকেল দিমু।
এই মেহেদি, কি করস ইনুকা? চল আই জায়গা, নামাজ পড়ে আই, নামাজটা পড়ন লাগবো না?
এ বন্ধু, তুই নামাজ পড়বা যাইস না, নামাজ পড়বা যাইস না, এই রোজার মাসটা তুই টেকেল দে, আমি যাইতাছি গা।
এ মেহেদি, এই উঠ, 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 উঠছিন।
কই যাবি?
নামাজ পড়া যামু।
এই নামাজ পড়া আমি যাম না, যা তোরা নামাজ টামাজ পড়িস না এগুলা।
কি কথা কয়, রমজান মাস আই বললো।
যা, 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 আমার বন্ধু ওদিক গেল গা।
ধর তুই থাক, তোর বন্ধু লে আবার।